আজকে রান্না করব ডাল ছাড়া ডাল। তো কথাটা অনেক বেশি অদ্ভুত শোনা গেল, এটাই কিন্তু সত্যি। তো আজকে হচ্ছে আমি আলু দিয়ে ডাল রান্না করব। বেশ কিছুদিন ধরে আমার মুখে মানে কিছুই ভালো লাগতেছিল না, তো মন চাচ্ছিল ঝাল ঝাল কিছুটা রান্না করি, মানে ইউনিক টাইপের কিছু রান্না করি। তো মনে হলো যে না, আজকে আমি আলুর ডাল রান্না করব। আজকের এই রেসিপিটা দেখে হয়তো বা অনেকেই বলতে পারে যে আমি মানে শুধু আলুর রেসিপি দেখাই বা ডিমের রেসিপি দেখাই, এটা হয়তো বা অনেকেই বলতে পারে। আমি জানি সবাই না, কিছু কিছু মানুষ হয়তো বা বলতে পারে। বাট হচ্ছে আলু দিয়ে আমি কেন দেখাই, আমাদের ঘরে যে শুধুই আলু রান্না করি এরকম কিন্তু কিছু না। আমি কিন্তু সব রান্না দেখাই না, মানে আমি কিন্তু একাই রান্না করি না। আমি শুধু আমার যেই খাবারটা আমার কাছে পছন্দ সেই খাবারটা শুধু আমি রান্না করি, আর বাকিটা কিন্তু আম্মু রান্না করে। আর যেহেতু আমাদের ঘরে মানুষ অনেক বেশি, তো এক পদ দিয়ে কিন্তু সবার হয় না। তো যার কারণে আমি জাস্ট যেই খাবারটা আমার নিজের কাছে পছন্দ, মানে আমি যেটা নিজে রান্না করি সেটাই জাস্ট আপনাদের সাথে দেখাই আর কি। তো অনেকে এটা যে ভাবলো, আমার কিছু করার নেই। তো দেখো আমি কিন্তু এখানে আলুর ডাল রান্না করার জন্য সব কিছু কিন্তু রেডি করে নিয়েছি। এখানে ফার্স্ট টাইম আমি আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। আর একটা হচ্ছে আমি পেঁয়াজ, কয়েকটা পেঁয়াজ কাঁচামরিচ আমি কুচি করে তারপরে ডিমগুলো তো দেখতেই পারলেন আমি সুন্দর করে ভেজে কাট কাট করে কেটে নিয়েছি। আর এখানে আলুগুলো কিন্তু আমি সেদ্ধ করে হাত দিয়ে এরকম করে মেখে সব মানে প্রত্যেকটা আলু একদম পুরো সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। তারপর আমি মানে ডালটা যেরকম খাবো আর কি, অনেকে হয়তো বা ঘন খায়, অনেকে পাতলা খায়। আমি একেবারে ঘনও না একেবারে পাতলাও না, মিডিয়াম রাখবো। তো আমি এখানে হচ্ছে আলুগুলো ম্যাশ করে তারপরে পানি মিশিয়ে নিয়েছি। আর এই তো আমি হচ্ছে এখানে একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে আমি কিছুটা তেলের মধ্যে পেঁয়াজ আর হচ্ছে রসুন ভাজাভাজি করে নিব। আর এখানেও যে বললাম আমার ঝাল ঝাল খেতে ইচ্ছা করতেছিলো, এখানে হচ্ছে আমি কাঁচা মরিচ, শুকনো মরিচ আর নিয়েছি বোম্বাই মরিচ। বোম্বাই মরিচটা নিয়েছি স্মেলের জন্য আর ঝালের জন্য কিন্তু নিয়েছি। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন ভর্তি ভর্তি করে মরিচ নিয়েছি, মানে অনেক বেশি ঝাল খেতে ইচ্ছা করতেছিলো। তো যখন পেঁয়াজ আর রসুনটা একটু ভাজা হয়ে গিয়েছে তখন কিন্তু আমি এখানে মরিচগুলো দিয়ে দিলাম। তো মরিচগুলো দিয়ে আরেকটু ভাজাভাজি করে দেন হচ্ছে যেই ডালটা আমি তৈরি করে রেখেছিলাম, মানে আলুর যে ম্যাশটা আমি তৈরি করে রেখেছিলাম ওটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। তো দিয়ে দেন হচ্ছে আমি এটা ভালো করে একটু মিশিয়ে নিব। তারপর এখানে আমি অল্প অল্প করে একটু হলুদের গুঁড়া দিব, একটু মরিচের গুঁড়া দিব, আর দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। তো দিয়ে ভালো করে এটা মিশিয়ে নিব। তো এই তো এটা কিন্তু বলক আসা পর্যন্ত ওয়েট করতে হবে। আর সত্যি বলতেছি এটা না এত বেশি মজা লাগলো, মানে কি বলবো। আমি কিন্তু এর আগে কখনো মানে এইরকম করে শুধুমাত্র আলুর ডাল খাইনি, মানে আমি আলুর সাথে মানে ডালের সাথে আলু দিয়ে খেয়েছি, বাট শুধু আলু দিয়ে এরকম ডাল খাইনি। তো আপনারা যারা যারা এটা ট্রাই করেননি এখনও, তারা কিন্তু এটা খেতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা নিরাশ হবেন না। তো দেখেন আলুর ডালটা যখন বলক চলে আসবে তখন আমি যে ডিমগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো কিন্তু উপর থেকে একটা একটা করে দিয়ে দিয়েছি। তারপরে যখন এটা একদম সুন্দর মতো মানে বলক চলে আসবে তখন কিন্তু এটা একদম রেডি। আর নামানোর আগে যদি আপনার একটু ধনিয়া পাতা মানে দেওয়া যায় আর কি, আমাদের ঘরে ধনিয়া পাতা ছিল না, যার কারণে আমি ধনিয়া পাতা দিলে কিন্তু আরও সুন্দর স্মেল আসে এটা থেকে। তো তোমাদের সামনে কিন্তু আমি আজকে খেয়ে তারপরে দেখাবো যেটা আসলে কেমন। এই তো আমি এখানে হচ্ছে ভাত নিয়ে নিয়েছি, তারপরে নিলাম হচ্ছে ডাল, আর নিয়েছি হচ্ছে লেবু। ডালের সাথে লেবু না হলে কি আর হয়। তো এই তো লেবু নিয়ে আর নিয়েছি বোম্বাই মরিচ, আর এটা তোমাদের সামনেই কিন্তু আমি খাচ্ছি। এটা এত মজা ছিল, মানে যাদের মুখে মানে কোনো কিছু ভালো লাগে না বা যাদের জ্বর জ্বর থাকে তারা কিন্তু এটা রান্না করে খেতে পারো। সত্যি বলতেছি এটা অনেক মজা। আর যারা যারা খেয়েছো অবশ্যই কমেন্টস করে জানাবে যে তোমাদের কাছে এটা কেমন লাগে। আমার কাছে অনেক ভালো লাগে, মানে অনেক সময় দেখা যায় কি রান্না বান্না করতে ভালোও লাগে না, তো এটা কিন্তু শর্টকাটের মধ্যে এই রান্নাটা কিন্তু অনেক অনেক মানে ভালো হয় আর কি। তোমরা কিন্তু রান্না করে খেতে পারো। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানাবা। আর এই তো আমি তো খেয়েই যাচ্ছি।